সুদখোর আছেন এলাকায়? আসেনি? তো কেমন মুসলমান আপনি, সামনে নামাজ পড়তেছেন অথচ সুদের মায়া ছাড়লেন না। গনিমতের মালের মতো ব্যবহার করে সম্পদ লুটপাট করে কানাডার বেগম পাড়ায় বাড়ি করতেছেন। আল্লাহ মাফ করবেন না ভাই, আল্লাহ মাফ করবেন না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন। আল্লাহ নবী বলেছেন হাল্লা বিহাল বালা, যে সমস্ত কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের উপর আযাব দিবেন। দুই নম্বর কারণ কি? ওয়াল আমানাতু মাগরামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমানতের খেয়ানত বেড়ে যাবে। মুখ দিয়ে আমানতের খেয়ানত করবে, হাত দিয়ে আমানতের খেয়ানত করবে। এই জামানায় একজন ভাইকে, বন্ধুকে যদি বলেন, দোস্ত এই কথাটা কাউরে তুই বলিস না, বিশ্বাস করেন এই কথাটাকে আরো বেশি এই জামানার মানুষগুলো প্রকাশ করে, ঠিক কিনা? নিষিদ্ধ জিনিসের প্রতি এই জামানার মানুষের আগ্রহটা বেশি। আর আমাদের এলাকার ভাবিদের কথা তো নাই বললাম, এই এলাকায় আপনার এলাকার মধ্যেও কিছু পাবেন। আজকে সারাদিন যে ওয়াজ হইল না, কালকে দেখবেন জাতীয় সংসদের মতো চায়ের দোকানে গোল গোল হয়ে বসবে, আর এর মধ্যে একজন থাকবে গীবত কমিটির সভাপতি। কথা বলেন ঠিক কিনা? আমির হামজা কি বলছে, মুস্তাফিজ ভাই কি বলছে, কি বলে আমার মুস্তাক ফৈজি হুজুর কি বলছে, আমলের নিয়তে শোনে নাই, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে একজনের দিকে তীর ছুড়বে আর গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করবে, ঠিক কিনা ভাইরা আমার? আর আমাদের সালমা ভাবিরা তো আছেই মাশাআল্লাহ। স্কুলে বাচ্চা নিয়ে যাবে এগারো জন, এগারো ভাবি গোল হয়ে বসবে। মরিয়ম ভাবি এই কথাটা তোমারই বললাম, আর কাউরে বললো না, অথচ তেইশ জন অলরেডি বলে ফেলাইছে। কথা কন না কেন? গ্রাম বাংলার সিসি ক্যামেরা আছে না নাই? ও টিনের ফুটা দিয়ে ছায়া থাকবে যে কি হচ্ছে এই বাড়িতে, এই কথা নিয়ে যে আরেকজনের কাছে ডাউনলোড করে এটা পেস্ট করবে, ওখান থেকে আবার আরেকজনের কাছে, আর প্রত্যেকের কাছে যা বলবে এই কথাটা কাউরে বলিস না ভাবি, তোরই খালি বললাম, তুই আমার কলিজার টুকরা, তুই আমার আপন। তো তেইশ জনরে বললি, এরা কোত্থেকে আইছে? কথা বলেন ঠিক কিনা? এই খেয়ানত করা যাবে? মোবাইলটা আবিষ্কারের পর ভাই বেশি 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 আরো খেয়ানত হচ্ছে। দাঁড়ায় আছে গৌরীপুর বাস স্ট্যান্ডে, কিরে দোস্ত আজকে রোববার, আসরের আগে তোর তো টাকা দেওয়ার কথা, তুই কমিটমেন্ট করেছিলি, ওয়াদা করেছিলি, টাকা দিচ্ছিস না কেন? ফোনটা দেওয়ার পরে দাঁড়ায় আছে গৌরীপুর, কয় দোস্ত আজকে তো আমি চিটাগং আইছি, অথচ দাঁড়ায় আছে গৌরীপুর, মিথ্যা কথা বলছে। আল্লাহর নামে শপথ করে বলছি, কোনো মুসলমান যখন এই জিনিসগুলোকে খেয়াল করবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই মুসলমানকে, ওই মুমিনকে প্রকৃত মুমিন রূপে গ্রহণ করবে না, ঠিক কিনা? তিন নম্বর আল্লাহর নবী বলছেন ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত আদায়ে গড়িমসি করবে, প্রতারণা করবে, ছলতাচুরি করবে, কৌশল অবলম্বন করবে। হজ করতে মজা লাগে, কারণ হজে গিয়ে ভালো মন্দ খাওয়া যায়, উমরা করতে মজা লাগে, উমরাতে গিয়েও ভালো মন্দ খাওয়া যায়, নামাজ পড়তে মজা লাগে, টাকা পয়সা লাগে না।
যাকাতের প্রশ্ন যখন আসে তখন চোখের টিনের চশমা লাগায়। আছে না অনেকে? যাকাতের প্রশ্ন আসলে কি লাগায়? চোখের টিনের চশমা। যাকাত আদায় করতে চায় না। কেন? আল্লাহর নবী বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। যদি এই জমিনের মধ্যে কেউ যাকাতকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনের আসমানের বৃষ্টি বন্ধ করে দিবে, জমিনের ফসল উৎপাদন বন্ধ করে দিবে। যখন এমনটা হবে তখন তুমি কিন্তু কান্নাকাটি করে পার পাইবা না, ঠিক কিনা ভাইরা? আবার যাকাতকে অস্বীকার করা যাবে না। নামাজ রোজাকে যেমন আল্লাহ তাআলা ফরজ করেছে, যাকাতকে আল্লাহ তাআলা সেই আল্লাহই ফরজ করেছে কোরআনুল কারীমের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না। চার নাম্বার আল্লাহ নবী বলছেন, ওয়া তুআল্লিমা লিগায়রিদ্দিন। এই জমিনের মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো পড়াশোনা করে দিন শেখে শুধুমাত্র মাল কামানোর লাগে। কথা বলেন না কেন? সাধারণ মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকে আছে যারা পড়াশোনা করছে। এখন তো ঘোষণাও আপনারা দিচ্ছেন, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে এসে। না ভাই, এই স্লোগান একটা ভুল স্লোগান। পড়ালেখা করবেন কি উদ্দেশ্যে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তাদের মধ্যে থেকে একটা দল কেন বাইর হয় না যারা ভালো ভালো জ্ঞান শিখবে আর স্বজাতির কাছে ফিরে এসে লিউনদিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন, মানুষজনকে সতর্ক করবে। এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ, এটা হালাল কাজ, এটা বৈধ কাজ, এভাবে সতর্ক করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে জ্ঞান শিখবো, ইলমে দ্বীন, এবং যারা সাধারণ শিক্ষায় আপনারা শিক্ষিত হচ্ছেন, আপনার টেন্ডেন্সি থাকবে আল্লাহর খেদমত করা, দ্বীনের খেদমত করা, কোরআনের খেদমত করা, এই জমিনটাকে সুস্থ সুশৃঙ্খল জমিন রূপে গড়ে তোলা। ঠিক না? পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, এই স্লোগান শুনে শুনে পোলাপান পড়াশোনা করতেছে, অনার্স মাস্টার্সের পরে বা সরকারি চাকরি নাই, কি করতেছে? তেরো লাখ টাকা পকেটে নিয়ে ঘুরতেছে। আর এমপি সাহেবের কাছে যায় একবার, চেয়ারম্যান সাহেবের কাছে যায়, হুজুরের কাছে যায়, হুজুরের কাছে যায় দোয়া, আর ওদের কাছে যায় দাওয়া। কয় তেরো লাখ চোদ্দ লাখ লাগলেও কোনো সমস্যা নেই, একটা সরকারি চাকরির ভাই ব্যবস্থা করে দেন। ঘুষ দিয়ে চাকরি নেওয়া ইসলামী শরীয়তায় সম্পূর্ণ হারাম, ঠিক কেনা? উদ্যোক্তা হন। এই যে ইন্টারনেটে এরা ইউটিউব ফেসবুকে ইসলামিক কন্টেন্টগুলো ছাড়ে, আমার ইউটিউবার ভাইয়েরা ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ, গোটা দুনিয়ার বুকে। আজকে কিন্তু যারা গান বাজনা করে এদের গায়ে জ্বালা পোড়া কিন্তু এদেরকে নিয়ে, বক্তাদেরকে নিয়ে, এদেরকে নিয়েও। কথা বলেন না কেন?
আগে দেড় ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা মানুষ সিনেমা দেখতো, এখন কিন্তু আর সিনেমা অতটা দেখে না ভাই। এখন অবসর সময় মানুষ ওয়াজ শুনে, ওয়াজ, ঠিক কিনা? এরা অনেকে তিন লাখ চার লাখও কামায় মাসে, অথচ মেয়ে বিয়ে দিতে চায়, বিয়ে করতে চায়, ছেলের বাপ জিজ্ঞেস করে, মেয়ের বাপ জিজ্ঞেস করে, কি গো তোমার ছেলে কি করে? আমার ছেলে ফ্রিল্যান্সার। অনেকে আছে না ঘরে ডিজাইন ডিজাইন করে অনেক টাকা কামায় ফ্রিল্যান্সিং করে। কি করে? কয় ফ্রিল্যান্সার। বেল নাই, সরকারি চাকরি করেনি। সরকারি চাকরি ছাড়া বিয়েই দিতে চায় না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, দিন শিখবেন, এলেম শিখবেন, জ্ঞান অর্জন করবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইনশাল্লাহ। সবাই বলেন। এই যুবক তোমাদেরকে বলি, কোম্পানি তোমাকে খাওয়াবে না, সরকার তোমারে খাওয়াবে না, খাদ্যমন্ত্রী তোমাকে খাওয়াবে না, হুজুর তোমাকে খাওয়াবে না, পিসাব তোমাকে খাওয়াবে না। তোমার রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। সে আল্লাহর পেছনে ছুটো, পড়াশোনা করার পরে আল্লাহর দিকে ছুটো, রিজিকের মালিকের পেছনে ছুটলে রিজিকের মালিক তোমার রিজিকের ফয়সালা করে দেবে, ঠিক কিনা? সাগরের একটা নীলতিমি প্রতিদিন ষাট টন শুধু গোশত খায়। একটা নীলতিমি ষাট টন শুধু গোশত খায়। ষাট টন গোশত মানে বুঝেন? একটা নীলতিমি প্রতিদিন এক ট্রাক শুধু গোশত খায়। তো এই নীলতিমিকে গোশতের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করেন কে? জোরে বলেন না কে? সাগরে গোটা দুনিয়ায় মাত্র একটা নীলতিমি আছে না, হাজার হাজার নীলতিমিকে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াইতে পারে, আপনারে এই দেড় কেজি দুই কেজি চাউলের ভাত খাওয়াইতে পারে ভাই। আজকে এই দুনিয়ার জিন্দেগির মানুষের অবস্থা হয়েছে বনি ইসরায়েলের মতো। বনি ইসরায়েল মান্না সালোয়া ছাড়িয়া আল্লাহর কাছে ডাইল চাইছিল, পেঁয়াজ চাইছিল, আল্লাহ ওই ঠুকানি এমনভাবে দিছে, এরপরে আর শান্তি পায় নাই। এই দুনিয়ার মানুষ একটা বার খেয়াল করে না যে সাগরের নীলতিমিকে, বনের পশুকে, এই গাছের পশু পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন যদি খাওয়াইতে পারে, আপনাকে আমাকেও খাওয়াইতে পারে। সুতরাং আল্লাহর পেছনে ছুটতে হবে ইনশাআল্লাহ বলেন। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াতা রাজুলু ইমরাতাহু ওয়া উক্কা উম্মাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে, যে উম্মতগুলো মেয়েদের বউদের ভক্ত হয়ে যাবে, সুন্দরী বউ পায়া বউয়ের কথায় ওঠা বসা করবে, বউয়ের হক আদায় করবে, কিন্তু বাপ মার হক আদায় করবে না, মাকে পাত্তা দেবে না। আজকের এই জামানা হচ্ছে সেই জামানা, যেই জামানায় মানুষ বউ পায়া নিজের বাপ মার খেদমতটাও ঠিক মতো করতে চায় না অনেক সন্তান, ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ আপনার নিঃস্বার্থ ভালোবাসে না ভাই। আপনার মা, আপনার মা, আপনার মা, এরপর আপনার বাপ, আর কেউ না। সবাই আপনার অবস্থানকে ভালোবাসে। কথা বলেন না কেন? গতবার যিনি এমপি সাহেব ছিলেন, এমপি সাহেব যতদিন ছিলেন ওনার পেছনে মৌমাছির মতো মানুষজন ঘুরঘুর করছে। এবার নমিনেশন যিনি পান নাই, এবার যিনি পেয়েছেন ওনার পেছনে মানুষ ঘুরতেছে। আছে না নাই বলেন?
হুজুর যতদিন বয়ান করতে পারবে, রায়হান যতদিন তেলাওয়াত করতে পারবে, এই যে রায়হান, চিনেন না আবু রায়হানকে? মাশাআল্লাহ, বাংলাদেশের একটা সম্পদ আমার ছোট ভাই আবু রায়হান। আপনারা তো চিনেন এখনকার আবু রায়হানকে, আমি চিনি দু হাজার কত বারো তেরো থেকে, চোদ্দ থেকে। আলহামদুলিল্লাহ বলেন। এই কাইমুল্লাহ সাহেব বসে আছে, আবু রায়হান বসে আছে। আবু রায়হানের কণ্ঠটা কালকে ডাউন হয়ে যাক, আল্লাহ না করুক, ধরেন কথা বলতে পারতেছে না, মানুষজন আবু রায়হানকে হয়তো পাঁচ মাস স্মরণ রাখবে, এরপর আর স্মরণ রাখবে না। তার মানে কি, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। আজকে আমার মাসুম ভাই যে মাহফিলের আয়োজনটা করেছে, আগামী বছর যদি মাহফিলের আয়োজনটা করতে না পারে, মানুষ এই মাহফিলের কারণে ওনারা মনে রাখবে না। আর কাইমুল্লাহ সাহেব ওস্তাজ, উনি পড়াচ্ছে ছাত্রদের, যতদিন পড়াইতে পারবে মানুষ মনে রাখবে। মানুষ মনে রাখবে না তখন যখন তিনি পড়াইতে পারবে না। আমি যে কথাটা বলতে যাচ্ছি, এই পৃথিবীর বুকে আপনার নিঃস্বার্থ ভালোবাসে একমাত্র আপনার মা, একমাত্র আপনার মা, মানে আল্লাহর পরে। নবীজি তো নাই, নবীজির ইন্তেকাল হয়ে গেছে, আর কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে।